গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আর ভালো আছো। আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব বলে। অবশ্যই তোমরা ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ উৎসাহ নিয়ে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। আমি জানি তোমরা একটা আমাদের ছোট পরিবারের মতো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে, তাই তোমাদের সাথে না থাকতে পেরে ভিডিওটা শেয়ার করে নিলাম। চলো ভিডিওটা কি আজকে তোমাদের সাথে আনতে চলেছি তোমরা দেখতে থাকো। এখন বাজে সকাল সাড়ে ছটা, আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব চলো দেখা যাক। দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে? হ্যাঁ, এটা হচ্ছে বড়ির ছবি, যে বড়ি আমরা নিরামিষে খাই। বুঝতে পারছো? দেখে তোমরা একটু গেস করে নাও। হ্যাঁ, এটা হলো বিউলির ডালের বড়ি, যেটা আমি নিজের হাতে বানিয়েছি। আমি কখনো ভাবতে পারিনি যে বড়িও আমি বানাতে পারবো। হ্যাঁ, শেখার শেষ নেই, এটা তোমরা বলতেই পারো। দেখো এখানে আমি সারা রাত ধরে এক কিলো দুশো মতো বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত্রির ধরে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছ ভালো করে ভিজে গেছে, হাত দিয়ে ভেঙে আমি দেখব নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপরে আমি এই ডালগুলোকে ভালো করে আবার ধুয়ে নেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ছেঁকে আমি মিক্সিং জারে নিয়ে নেব। ভালো করে জলগুলোকে ঝরিয়ে নিতে হবে যাতে একটু জল না থাকে। এরপরে মিক্সিং জারে নেওয়া হয়ে গেলে ভালো করে মিক্সিং জারে আমি মিক্স করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটা ঘন ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপরে মিক্সিং জার থেকে নিয়ে একটা পাত্রের মধ্যে ডালগুলোকে আমি এক এক করে বেটে তুলে নেব। এরপরে দেখো এখানে চাল কুমড়োকে, পাকা চাল কুমড়োকে আমি ঘষে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম আগের দিন রাত্রে। সেই চাল কুমড়োর পেস্টটাকে তোমরা দেখতেই পাচ্ছ পুরো মিহি পেস্ট।
এরপরে একটা পাত্রের মধ্যে
ভালো করে জল কিছুটা ডাল বাটা আর কিছুটা চাল কুমড়োর পেস্ট নিয়ে ভালো করে অনেকক্ষণ ধরে মেখে নিতে হবে। তোমরা মনে রাখবে যতটা বেশি মিক্স করবে, যতটা ফ্যাটানো হবে ততটা সুন্দর বড়িটা সফট হবে খাওয়ার সময়। এরপরে আমি ভালো করে অনেকক্ষণ ধরে পেস্ট দুটোকে একসাথে মিক্স করতে থাকলাম। জেঠিমা এখানে দেখে বলে দিল যে মাখাটা হয়েছে কিনা। অন্যদিকে শুকনো পরিষ্কার ধোয়া সুতির কাপড় নিয়ে নিতে হবে, নিয়ে লম্বা করে পেতে রাখতে হবে। যেহেতু জীবনে আমি প্রথম এই বড়িটা দিচ্ছি, তাই বৌদি আমাকে একটু হেল্প করেছিল কিভাবে বড়িটা দেয়া দিতে হয় সেইটার জন্য। তোমরা তো জানো যে শেখার কোনো শেষ হয় না, তাই এগুলো শিখতে পেরে আমার ভীষণই ভালো লেগেছে। এবার আমি আমার মতো করে চেষ্টা করলাম। তোমরা দেখে হেসো না প্লিজ, আমি এই প্রথম বড়িটা দিচ্ছি। প্রথমের বড়িগুলো অত্যধিক খারাপ হয়েছিল, কিন্তু এর পরের বড়িগুলো এতটাই সুন্দর হয়েছিল, বৌদি নিজে দেখেই বলছিল যে তুমি এত সুন্দরভাবে দিতে পারবে আমি ভাবতে পারিনি। তোমরা দেখেই বুঝতে পারছো যেহেতু আমি প্রথম হাতে করে দিচ্ছি, তাই আমার বড়িগুলো দেখতেও একদম অসাধারণ, যেটা বললে কম হবে। কিন্তু পরের বড়িগুলো যদি তোমরা দেখো, তোমরাও দেখে খুব খুশি হবে। দেখো এই বড়িগুলো আমি দিয়েছি নিজের হাতে। হ্যাঁ, বড়িগুলো দেওয়ার সময় তোমাদের বলা হয়নি একটা কথা, বড়িগুলো যখন দেবে একটু ফাঁকা ফাঁকা করে দেবে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে ফাঁকা করে বড়িগুলো দিয়েছি, যেহেতু বড়িগুলো যখন শুকাবে একটার সাথে একটার গায়ে যেন না লেগে যায়। দেখতে পাচ্ছ কত সুন্দর বড়িগুলো দেওয়া হয়েছে। এরপরে আমি অন্য একটা জায়গায় একটা কাপড়ে দেওয়া হয়ে গেলে অন্য একটা কাপড়ের মধ্যে বড়িগুলো দিলাম। যেহেতু ডাল আর চাল কুমড়োর পরিমাণ মিশে গিয়ে একসাথে আড়াই কিলো ওজন হয়ে গেছে, তাই জন্য দুখানা কাপড়ে আমি দিলাম। দেখতেই পাচ্ছ। আর বড়িটা দিতে গিয়ে আমার তো ভীষণই আনন্দ হচ্ছিল যে তোমাদের সাথে কখনো এই ভিডিওটা শেয়ার করব। জীবনে ফার্স্ট আমি বড়ি দিলাম। তোমরা অবশ্যই বলবে আমার এই ভিডিওটা দেখে তোমাদের কেমন আনন্দ লাগছে। আমার তো ভীষণ আনন্দ লাগছিল যে কখন তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। দেখো এখানে আমার বড়ি দেয়া অনেকক্ষণ ধরে কমপ্লিট কাজ চলছে, বড়িটা দেয়া হয়ে গেছে। এই বড়ি দেয়া হয়ে গেলে কম করে তিন চার দিন ধরে রোদ্রে শুকাতে হবে। তিন চার দিন ধরে ভালো করে কড়া রোদ্রে শুকিয়ে নিতে হবে, যাতে বড়িগুলো ভালোভাবে শুকিয়ে যায়। তোমরা তো জানো শুক্তোর মধ্যে বড়ি ছাড়া চলে না, আর বড়ি এতটাই স্বাদ এনে দেয় যে কোনো নিরামিষ তরকারিতে, যেটা আমরা বলে বোঝাতে পারবো না। আর ঘরের হাতে বড়ি সেটা তো আলাদা টেস্ট হবেই, তাই না বলো? দেখো এই করে করে প্রতিটা বড়ি আমার কমপ্লিট হয়ে গেছে প্রায় বেশ কিছুক্ষণ, আর রোদও এসে গেছে, তাই বড়িগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি দুদিন পরে ছাদে দড়িতে ভালো করে শুকাতে দিয়ে দেবো। প্রায় তিন চার দিন ধরে এই দড়িতে বড়িগুলো দিয়ে শুকিয়ে নেব। যেরকম জামা কাপড় মেলে সেরকমভাবে এই বড়িগুলোকে তোমরা শুকাতে দেবে। খুব কড়া রোদ খাওয়াতে হবে। দেখতেই পাচ্ছ আমি দড়িতে মেলে দিয়েছি। এরপরে দেখো বড়িগুলো আমার কি সুন্দর শুকিয়ে গেছে, একটার সাথে একটা লেগেও নেই। আর বড়িগুলো যতই তুমি ঝাড়বে এই বড়িগুলো কাপড় থেকে আর পড়ে যাবে না, ভালোভাবে সেটে গেছে, আটকে গেছে, দেখছো তোমরা? আর বড়িগুলো কি সুন্দর শুকিয়ে গেছে, দেখো আমি হাত দিয়ে ধরছি, তারপরে বড়িগুলো একের সাথে এক লেগে রয়েছে কাপড়ের সাথে। কতটা সুন্দর লাগছে দেখতে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছিল যে আমি নিজের হাতে বড়ি দিয়েছি।
বাড়িতে সবাইকে পাঠাতে হবে। দেখতেই পাচ্ছ। এবার চলো বড়িগুলোকে আমি বসে খুলে নিই। দেখো, আমি যখন এই বড়িগুলো খুলে খুলে দেখাচ্ছিলাম, আমার ছেলে তখন আনন্দ পেয়ে পড়তে বসছিল, বলল আমিও এগুলো বড়িগুলো তুলব। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, অতগুলো বড়ি আমি একসঙ্গে একা তো তুলতে পারবো না, তাই আমি আর ছেলে দুজন মিলেই বড়িটা তোলা শুরু করেছিলাম। তোলবার সময় বড়িগুলো দারুণ লাগছিল, টেনে টেনে তুলতে হচ্ছিলো, তোমরা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, তোমাদের আরও একটা কথা বলে নিই, তোমরা যেটা মেন, এই বড়িগুলো তোলার পরে বেশ তিন চার দিন ধরে কড়া রোদ্রে দেবে, নাহলে যেহেতু আমি এখানে চাল কুমড়ো দিয়েছি তাই জন্য বড়িগুলো খারাপ হয়ে যেতে পারে। তোমরা তিন চার দিন ধরে কড়া রোদ্রে দেওয়ার পরে তোমরা এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো বেশ কিছুদিন, বছরখানেক এই বড়ি কিছু হবে না। দেখতেই পাচ্ছ আমি আস্তে আস্তে করে সব বড়িগুলোকে এক এক করে তুলে নিয়েছি। দেখো এখানে কত সুন্দর বড়িগুলো হয়েছে, ঠিক যেন দোকানের বড়ির মতো। আর তোমাদের তো বলে বোঝাতে পারবো না যে এর টেস্টটাও অসাধারণ হবে। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, লাইক দিও, শেয়ার করে সাবস্ক্রাইব যদি না হয়ে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই সুস্থ ভালো থাকবে, আশা করি আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতো টাটা।